হ্যালো এভরিওয়ান, আজকে বাড়িতে চিকেন কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছে। তো এর জন্য চিকেনগুলো ভালো মতো কেটে ক্লিন করে রাখা হয়েছে। আর অন্যদিকে চিকেনের জন্য মশলা কষানো হচ্ছে। এখানে পেঁয়াজ রসুন সহ চিকেনের জন্য যে যে মশলা লাগে সব কিছু দিয়ে মশলাটা ভালো মতো কষিয়ে নেওয়া হয়েছে। তারপর কেটে রাখা মাংসগুলো এর মধ্যে দিয়ে দেওয়া হলো এবং ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা কিছুক্ষণ কষাতে দেওয়া হলো। তারপর এর মধ্যে দেয়া হলো কাজু বাদাম, কাঠবাদাম এবং গোলমরিচ সহ আরও কিছু মশলা। আর অন্যদিকে কাচ্চির জন্য চালটাও সিদ্ধ করতে দেওয়া হলো। তারপর হালকা সিদ্ধ হয়ে যাওয়ার পরে চালটা নামিয়ে নেওয়া হলো এবং ঝরঝরে করে নেওয়া হলো। এখন সবগুলো এক জায়গায় করে দেওয়ার পালা। এর জন্য চিকেনগুলো রেডি হয়ে গেছে। আর এর উপরে কাচ্চি বিরিয়ানি মশলা ছিটিয়ে দেওয়া হলো। তারপরে পেনিতে হালকা পরিমাণ ভাত এবং তার উপর হালকা চিকেন এভাবে স্তর স্তর করে সাজিয়ে দেওয়া হলো। আর এর মধ্যে দেয়া হলো একটু ফুড কালার আর দেয়া হলো একটু গরুর দুধ। তারপর এভাবে আস্তে আস্তে সব কিছু ভরাট করে দেওয়া হয়ে গেল। যাই হোক, অনেকদিন পরে আমার চ্যানেলে ভিডিও ছাড়লাম, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আর এখানে কাচ্চি বিরিয়ানি রান্না হয়েছিল আমাদের বাড়ির সকলের জন্য, যার জন্য এতটা পরিমাণ রান্না করা হয়েছে। এরপর পেনির মুখটা ভালো মতো এঁটে হালকা আছে বসিয়ে রাখা হয়েছিল। তারপর এই তো কাচ্চি বিরিয়ানি রান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর একে একে সবাইকে পরিবেশন করে দেওয়া হলো। আর এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। টাটা।